আমরা যেভাবে রাজনীতি করা উচিত, আমরা ঠিক সেভাবেই করব। কোনো হুন্ডা গুন্ডার রাজনীতি চলবে না। আমাদের হয় হুন্ডা গুন্ডার রাজনীতি, হুন্ডা 10টা, 20টা, 50টা বুম বুম করে আসে, একটা ভয় আতঙ্কের পরিবেশ তৈরি করে, একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে না? এবং কার পিছনে কয়টা গুন্ডা, কার পিছনে কয়টা সন্ডা, সে তত বড় বেশি নেতা। এটা কি হওয়ার কথা ছিল? নাকি নেতৃত্ব এমন একটা জায়গায় হওয়ার কথা ছিল যাকে আপনি দেখেন, এলাকার মধ্যে অপরাধ কাজ বেশি করে কারা? যারা অপরাধ কাজ বেশি করে, আপনি খেয়াল করে দেখবেন, তাদের সাথে নেতাদের বেশি ভালো সম্পর্ক। আপনি থানায় বিচার দিতে যাবেন, গিয়ে দেখবেন যার নামে বিচার দিতে গেছেন তো ওসির লগে বইয়া যাতে চা খায়। ব্যাপারটা এমন কিনা? তো আপনি থানাতে তো ঢুকতে পারবেন না। এই যে পুলিশের ভালো সম্পর্ক থাকে চোরবাটপারের লগে, এলাকার যেগুলো সন্ডা গুন্ডা এগুলোর সাথে, এখন তাদের দোষ দিয়েও লাভ নাই, কারণ তারা সবসময় এমপি ভয়ের উপরে রাখে যে যদি আমার কথা না শোনো, Rangamati posting, Khagrachari posting, Bandarban posting. ব্যাপারটা এমন না? তো তারারও পোস্টিং এর দরকার, তারারও ভালো প্রমোশনের দরকার। তো সবাই না এটা সেটেলমেন্ট দিয়ে চলে সবাই। অর্থাৎ যারা পাহারাদার এবং যারা ঠিকাদার এবং যারা হচ্ছে অপরাধ দমন করবে, তারাই দেখে অপরাধের সাথে বেশি সংশ্লিষ্ট। দিন শেষে আপনি বিএনপি করেন, জামাত করেন, যাই করেন না কেন, দিন শেষে যে জমিদারটা তো আমাদেরই নাকি থাকতে হবে, আমাদেরই হইতেছে। আপনি ঢাকায় বাড়ি করেন, বিদেশে চারটা বাড়ি থাকুক, জানাজাটা আপনার কিন্তু এনে এ পড়তে হবে। আপনার বিদেশে 10টা বাড়ি থাকুক, আপনার ঢাকা শহর চারটা বাড়ি থাকুক, কেউ একটা সালামও দেয় না। ঢাকা শহর আপনি সারাদিন আড়েন রাস্তা দেখে একটা সালামও দিতেন আপনারে। দিন শেষে এই জায়গাটা হচ্ছে আপনার নিজের জায়গা। এরপর হচ্ছে আপনাদের ভিজিএফ কার্ড আছে, আপনাদের হচ্ছে বিধবা যারা হচ্ছে আছে তাদেরকে বিধবা ভাতা আছে, মাতৃত্বকালীন হচ্ছে যে ভাতা আছে, এগুলো আছে, আছে না? কয়জন বলেন রাজনৈতিক নেতা ছাড়া এগুলা পান? যার লগে নেতার সাথে যার ভালো সম্পর্ক তাদেরই দেয়। ব্যাপারটা এমন না? কিন্তু এটা কি এটা হওয়ার কথা ছিল, নাকি মূলত যারা দরিদ্র প্রান্তিক শ্রেণীতে বাস করে তারা এটা পাওয়ার কথা ছিল? তারা এটা পাওয়ার কথা ছিল না? কিন্তু এটা দেয় কিভাবে? এটা দেয় চেহারা চিনে চিনে। অর্থাৎ ধরেন চেয়ারম্যান, চেয়ারম্যানের আত্মীয় স্বজনগুলো আগে দেয়, চেয়ারম্যানের পরিচিত কারা আছে এগুলা দেয়, চেয়ারম্যানের ঝিয়ের জামাই কই আছে, চেয়ারম্যানের ঝিয়ের জামাইও ভিজিএফ এর চাল খাইছে, আছে না? চেয়ারম্যানের বোনের বাসা হচ্ছে ইয়ার টিন পাওয়া যায়, পাওয়া যায় না? চাউলের বস্তা পাওয়া যায় না? এখন এই বিষয়গুলা, এগুলো কেন হয়েছে? এগুলো আমাদেরও সচেতনতার অভাব, এগুলো রাজনৈতিক যে দলগুলো আছে তাদেরও সচেতনতার অভাব।